আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে মেয়েরা নিজের জীবনসঙ্গী বেছে নেন, তাও প্রকাশ্যে, পুরো গ্রামের সামনে? আর মজার ব্যাপার হলো, ছেলেরা সেখানে রাতের অন্ধকারে মেয়েদের ঘরে যায়, কিন্তু সেটা লুকিয়ে নয়, বরং একেবারে সমাজের অনুমতি নিয়েই। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা সত্যি ঘটনা। নেপালের পশ্চিমাঞ্চলের থারু উপজাতির জীবন থেকে নেওয়া এক অদ্ভুত বাস্তবরীতি। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই গ্রামের অদ্ভুত প্রথা। নেপালের এই রহস্যময় প্রথা, যেখানে মেয়েরা বিয়ের আগে যা করেন তা জানলে আপনি আরও অবাক হয়ে যাবেন। এই প্রথার সূচনা বহু শতাব্দী আগে নেপালের থারু সম্প্রদায়ের মধ্য দিয়ে। তারা বিশ্বাস করতেন বিয়ের আগে মেয়েদের নিজের ইচ্ছা প্রকাশের অধিকার থাকা উচিত। তাদের মতে ভালোবাসা হতে হবে নিজের পছন্দে, অন্যের চাপে নয়। তাই মেয়েরা যখন প্রাপ্তবয়স্ক হন, তখন বাবা মা তাদের জন্য বানিয়ে দেন একটি ছোট আলাদা ঘর, গ্রামের ভাষায় যেটাকে বলা হয় চৈখানা, অর্থাৎ ভালোবাসার কুটির। দিনের বেলা মেয়েরা থাকে তাদের পরিবারের সাথে, কিন্তু রাত নামলেই সেই ছোট ঘরটি যেন বদলে যায় এক রহস্যের রাজ্যে। রাতের অন্ধকারে গ্রামের অবিবাহিত ছেলেরা আসে সেই ঘরের সামনে। যার প্রতি তাদের ভালো লাগা আছে সে মেয়েটি দেখা করার সুযোগ পায়। কখনো গল্প হয়, কখনো গান হয়, আর কখনো শুধু নীরবে কথোপকথন। শুধু সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই সব কিছুতেই গ্রামের সমাজের কোনো আপত্তি নেই, বরং তারা বিশ্বাস করেন মেয়েদের উচিত তাদের ভবিষ্যৎ স্বামীকে ভালোভাবে চিনে নেওয়া। এই সময়টাকে থারু জনগোষ্ঠী বলে স্বাধীনতার সময়, যেখানে মেয়েরা কোনো কারো অধীনে নয়, বরং নিজের সিদ্ধান্তেই বেঁচে থাকে। যদি কোনো মেয়ের সঙ্গে কোনো ছেলের সম্পর্ক ভালো হয়, তাহলে তারা নিজের ইচ্ছায় বিয়ের সিদ্ধান্ত নেয়। আর যদি সম্পর্ক ঠিক না জমে, তাহলে মেয়েটি নতুন কাউকে দেখার সুযোগ পায় পরের দিনগুলোতে। এখানে কোনো জোর জবরদস্তি নেই, নেই সামাজিক লজ্জা বা দোষারোপ। এভাবেই মেয়েরা নিজেরাই বেছে নেয় তাদের জীবনসঙ্গী। একটা সমাজে যেখানে আজও অনেক মেয়েকে জোর করে বিয়ে দিতে হয়, সেখানে থারু সম্প্রদায়ের এই রীতি সত্যিই অদ্ভুত এবং বিস্ময়কর। অবশ্য এই প্রথা নিয়ে অনেক বিতর্কও আছে। নেপালের শহরে সমাজের অনেকেই বলেন এটি আধুনিক সমাজে মানায় না, কিন্তু থারু জনগোষ্ঠী এখনও মনে করে এই রীতি তাদের সংস্কৃতির অঙ্গ, তাদের পরিচয়। তারা বলে, আমরা কাউকে ক্ষতি করি না, শুধু ভালোবাসার স্বাধীনতা উদযাপন করি। আর তাই শত শত বছরের পুরনো এই প্রথা এখনও টিকে আছে পাহাড়ে নেপালের ছোট গ্রামগুলোতে। এই গল্পটি শুধু এক উপজাতির নয়, এটি মানব স্বাধীনতা ও ভালোবাসার এক প্রতীক, যেখানে বিয়ের আগে মেয়েরা নিজেরাই সিদ্ধান্ত নেয় কার সঙ্গে তারা বাকি জীবন কাটাতে চায়। আজকের সমাজে এমন স্বাধীনতা হয়তো সবার নেই, কিন্তু থারু জনগোষ্ঠী দেখিয়ে দিয়েছে ভালোবাসা মানে কেবল সম্পর্ক নয়, এটি এক সাহস, এক আত্ম আত্মসম্মানের প্রকাশ।
আপনি কি ভাবছেন এই রীতিটা নিয়ে? এটা কি সত্যিকারে ভালোবাসার স্বাধীনতা, নাকি সমাজের এক অদ্ভুত দৃষ্টিভঙ্গি?
Hi, my name is Deborah Kat and I am from Tseminyu District, K Station Village, and I am here to represent the Rengma tribe. Thank you.
আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই বাস্তব রহস্য জানতে চোখ রাখুন প্যারাডক্সিক্যাল রাকিবের পরবর্তী পর্বে। দেখা হবে পরের ভিডিওতে।